Happy birthday to you.
আপনি জানবেন না? তুমিও তো একবারও উইশ করলে না তো।
শীতের মিষ্টি সকালে গরম গরম লিকার চা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আচ্ছা চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা কিন্তু বেশ সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, সারা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চা খেলাম, আর এদিকে দেখো আমার ছেলে একটা ড্রয়িং করেছে, কি দারুণ হয়েছে না? কালকে থেকেই বলছে যে মা একটু দেখাও না বন্ধুদেরকে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো তারপর চলে এসেছি রান্নাঘরে চা বিস্কিট খেয়ে। তো এখানে পালং শাক দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, তার সঙ্গে দেবো হচ্ছে বড়ি ফোড়ন দিয়ে একটু করব। তার সঙ্গে ওইদিকে কচুর লতিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। কচুর লতিটা একটু পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে ভাজা করব। আর তার সঙ্গে এইদিকে রয়েছে হচ্ছে মাছ। এই দেখো এখানে রয়েছে হচ্ছে তেলাপিয়া মাছ। তো ঠান্ডা কাটানোর জন্য জল দিয়ে রেখে দিয়েছি।
কচুর লতিটা নামিয়ে ওইদিকে পালং শাকটা বসিয়ে দিলাম। এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? কেমন লাগলো সেটা বলবে কিন্তু অবশ্যই কমেন্ট করে। এই দেখো, এই যে তিনটে শাড়ি মেলা আছে দেখেছো? এই তিনটে শাড়ির মধ্যে এটা হচ্ছে আমার বউ হাতের শাড়ি, ভীষণ পছন্দের একটা শাড়ি। আর এই শাড়ির কাজ দেখবে, দেখলে সত্যিই মানে অসাধারণ। এই দেখো ভিতরে সব এরকম কাজ, কলকার কাজ রয়েছে, আঁচলটাও দারুণ। এই দেখো এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি। আর এখানে যে একটা লাল টুকটুকে শাড়ি দেখছো, এই যে লাল টুকটুকে শাড়ি, এই শাড়িটাও অনেক কাজ রয়েছে। এই বাবা পড়লো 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 পড়লো, এই বাবা যা আবার ভাঁজ করতে হবে। এই দেখো পুরো শাড়িতে এরকম জরির কাজ আছে, তার সঙ্গে স্টোনের কাজ রয়েছে পুরো শাড়িতে। এটা হচ্ছে আমার একটা ননদের বিয়েতে কিনেছিলাম। আর এই যে শাড়িটা দেখছো এটা হচ্ছে বিয়ের পর প্রথম বছর দুর্গাপুজোতে আমি নিয়েছিলাম। আঁচলটা এরকম নেটের কাজ, মানে হাফ নেট আর হাফ এরকম এই কাপড়ের কাজ, মানে কাপড়, ঠিক আছে। এটাও স্টোনের, আগে কিন্তু স্টোন খুব চলতো, এরকম পাড়ে পুরো কাজ। তোমাদের কোন শাড়িটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর বউ হাতের শাড়িটা কেমন লেগেছে সেটা কিন্তু বলো অবশ্যই অবশ্যই। এই দেখো, এই দেখো এপাশ থেকে একটু দেখাচ্ছি।
যাই হোক ছেলেকে খাওয়ালাম, আমি কিন্তু একদম ভুলে গেছি তোমাদেরকে শেয়ার করতে। তো একটু বাটার নিয়েছি, তার সঙ্গে আলু সেদ্ধ, গরম গরম ভাত, আর নিয়েছি একটা ডিম সেদ্ধ। তো আমার ছেলের খাওয়ানো হয়ে গেছে। আর আজকে আমি আর ভাত খেলাম না, একবারে চা বিস্কিট খেয়েই রান্নাবান্না শুরু করলাম। তো দেখো এখানে বড়িগুলো একটু ভাজা করে নিচ্ছি, আর তার সঙ্গে পালং শাকটাও একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তো বড়ি বড়িটা ফোড়ন দেবো হচ্ছে পালং শাকে, আর তার সঙ্গে সর্ষে বাটা দিয়ে মাছ করব।
তো চলো, মাছের ঠান্ডাটা ওইদিকে ছাড়িয়ে গেছে, মানে পুরো বরফ হয়ে গেছিলো জানো তো, তবে এখনও একটু ঠান্ডা রয়েছে। তো যাই হোক, মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চলো এবার ভাজা করে নিই।
ফাইনালি রেডি আমার রান্না বান্না। তো দেখো ফাইনাল লুকটা একবার দেখা। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে কচুর লতি, এখানে রয়েছে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল, এখানে রয়েছে মাছের ঝাল, সর্ষে, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে, এখানে রয়েছে হচ্ছে বড়ি ফোড়ন দিয়ে পালং শাকের তরকারি, আর এটার মধ্যে রয়েছে আমার ছেলের জন্য মাছ ভাজা। ঠিক আছে, এই হলো আজকের মেনু।
যাই হোক, তারপর সমস্ত কাজ বাজ সেরে আমি স্নান করে খেতে বসে গেছি। আমরা টুনা আর টুনি, আর ওইদিকে ছেলের কিন্তু আগেই খাওয়ানো হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর খাওয়া দাওয়া করে একটু লাইভে ছিলাম, আর লাইভ করতে করতে কখন জানি আমি ঝিমিয়ে গেছি, মানে পুরো ঘুমিয়ে পড়েছি। তো আমার কর্তামশাই দেখছি এসে একটু শ্যুট করে রেখেছে।
Happy birthday to you. Cake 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 cake. আজকে হলো আমার বার্থডে, তাই আমার বর আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে একটা কেক। তো চলো এখন আমি কেকটা কাটবো, কেকটা কেটে সবাইকে খাওয়াবো, তাই তো বর? ও বর, আজকে কি
হুম। হ্যাপি বার্থডে.
হ্যাপি বা বলো, দাঁড়াও কেক কাটবো, দেখতে থাকো।
Happy birthday to you.
Happy birthday to you dear Soma, happy birthday to you. এইভাবে বলতে হয়।
হাতে দাও।
মিথ্যা কথার জন্য কাগজটাও কাটলো না। কি গো, এই নাও। গিফট কোথায় আমার? গিফট কোথায়?
দিচ্ছি। এপ্রিল ফুল।
ওইভাবে খায় না, পড়ছে।
কালকে আবার হবে জন্মদিন মার, পরশু হবে।
চলো মাকে আর বাবাকে বলবো কি আজকে আমার জন্মদিন, কই তোমরা তো একবার আমাকে উইশ করলে না, আমি কেক কিনে তোমাদেরকে খাওয়াচ্ছি, কিন্তু অরিজিনালি কিন্তু না, আজকে আমার বার্থডে না কিন্তু, ঠিক আছে? তোমাদের জন্য কেক নিয়ে এসেছি। আজকে আমার জন্মদিন, কই একবারও তো উইশ করলেন না।
জন্মদিন উইশ তো কিছু দিতে হয় তো।
তা কই কিছু দেওয়া তো দূরে থাক, উইশও তো করলেন না।
তা আমি জানি না কি জন্মদিন।
তা আমার জন্মদিন আপনি জানবেন না? তুমিও তো একবারও উইশ করলে না তো। জন্মদিন তো মনে আছে?
দাঁড়া তাহলে।
এই নেন কেক।
কার?
আজকে আপনার জন্মদিন।
এইটা হচ্ছে
মোটা কেক।
আরে না, এমনিই কেক নিয়ে এসছে, আজকে না বুধবারে
আজকে পঁচিশ ডিসেম্বর না?
বুধবার।
এমনি নিয়ে এসছে, ওই তাই।
হুম।
পঁচিশে ডিসেম্বর না,
ওর তো কুড়ি তারিখে আষাঢ় মাসে।
এখনো দেরি আছে।
আমি তাই তো বলছি জন্মদিন।
আমি জানি তুমি বুঝতে পারবা। আমি যে মাকে আর বাবাকে বলছি যে কই আজকে আমার জন্মদিন, আপনারা তো একবার উইশ করলে না। বাবার তো অত মনে থাকে না। বাবা বলছে কি যে হ্যাঁ তাই তোর তো গিফটও দেওয়া হলো না, কিন্তু মা তো জানে আমার জন্মদিন কবে। মা বলছে কি আরে না আমি জানি না, তোমার কুড়ি তারিখে জন্মদিন আষাঢ় মাসে, হলো না যা। দরজাটা দিয়ে দিই, শীত করছে। ভাবলাম একটু চমক দেবো, কিন্তু হলো না। চলো এবার আমি একটু কেক খাই, সবার হয়ে গেছে, আমি শুধুমাত্র এইটুকুই খাবো। চলো খেয়ে নিই তারপরে। হুম ভালো, খেয়ে নিয়ে আসছে, বাবার খুব ভালো লেগেছে।
আসুন।
তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তারপর আমার কর্তামশাইকে বললাম দোকান থেকে কয়েকটা রুটি নিয়ে আসো, আজকে আমার পালং শাকের তরকারি দিয়ে রুটি খেতে ইচ্ছা হচ্ছে। যেহেতু পালং শাকে বেগুন দেওয়া রয়েছে তার জন্য তো আমার ছেলেকে আর দেবো না, আর ওর জন্য আমি খাবো হচ্ছে পালং শাকের তরকারি দিয়ে, মানে আর আমার ছেলে এদিকে খাবে একটা ডিম পোস্ট করে দিলাম, ওটা দিয়েই ওকে একটা রুটি দেবো। এটাই হলো আজকে সন্ধ্যার টিফিন আমাদের। তো দুপুর থেকেই টিফিনের প্ল্যানিংটা করা রয়েছে যে আজকে সন্ধ্যায় কিন্তু আমরা রুটি খাবো। তো যাই হোক, এখানে ছটা সাতটা মতো রুটি আছে, আমার ছেলেকে দিয়ে দিলাম একটা, আমি নিয়েছি দুটো। তবে জানো তো দুটো রুটি আমি কমপ্লিট করতে পারিনি, একটা মাত্র রুটি খেয়েছি আর আমার ছেলে হাফ রুটি খেয়েছে। রুটি খেতে আমরা একদম পছন্দ করি না, তবে আজকে পালং শাকের তরকারি রয়েছে বলে একটু ইচ্ছে করলো। ওই যে আগের দিন মুর্শিদাবাদ যাওয়ার সময় স্টেশনের ওখানে খেয়েছিলাম কৃষ্ণনগর, কী যে ভালো লেগেছিলো। তারপর বাড়িতে একদিন খেলাম, সেদিনও ভালো লাগলো। তো ওর জন্য আজকে আবার একটু খেলাম, তবে আজকে অতটা ভালো লাগেনি। যদি আমার বর থাকতো তাহলে হয়তো ওর সঙ্গে খেলে একসঙ্গে খেলে ভালো লাগতো, তাই না? তো যাই হোক চলো, এই দেখো আমি নিয়ে বসে গেছি, কেমন লাগলো সেটাও তোমাদেরকে একটু বলবো। তো চলো আজকে খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।